আজ বেরিমুড়া এলাকায় এক ব্যতিক্রমী ও উৎসবমুখর পরিবেশে ধান কাটার কর্মসূচির আয়োজন করে ভারতীয় জনতা পার্টি কৃষাণ মোর্চা। বেরিমুড়ার কৃষক সজল দাসের বাড়িতে এই উপলক্ষে অনুষ্ঠিত হয় একটি উঠান সভা ও উৎসবমুখর ধান কাটা কর্মসূচি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি বামুটিয়া মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস, পূর্ব বামুটিয়া পঞ্চায়েত প্রধান নিখিলেশ দত্ত সহ আরও একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব ও দলীয় নেতৃবৃন্দ। প্রথমে অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। এরপর উৎসবের আবহে শুরু হয় ধান কাটার কাজ। পুরুষ ও মহিলা সবাই মিলেই হাতে কাস্তে তুলে নেন। প্রায় দুই কানি জমির ধান এদিন একসাথে কাটা হয়। মাঠ জুড়ে ছিল কর্মীদের উদ্দীপনা, উৎসাহ ও আনন্দের পরিবেশ। তারপর বামুটিয়া মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস বলেন, আজকের এই কর্মসূচির মাধ্যমে আমরা কৃষকদের পাশে থাকার বার্তা দিতে পেরেছি। কৃষকের পরিশ্রমই দেশের মেরুদণ্ড। এই উৎসবমুখর পরিবেশে ধান কাটার মধ্য দিয়ে আমরা সেই পরিশ্রমকে সম্মান জানিয়েছি।
দেখুন, ভারতীয় জনতা পার্টির বিভিন্ন অঙ্গ সংগঠন আছে, এর মধ্যে হলো কিষাণ মোর্চা আমাদের একটা অন্যতম সংগঠন। তো কিষাণ মোর্চার উদ্যোগে আজকে বামুটিয়া মণ্ডলের অন্তর্গত আমরা সজল দাস মহাশয়ের ধান ক্ষেত কাটার জন্য কিষাণ মোর্চার উদ্যোগে সমস্ত কৃষকরা এবং কিষাণ মোর্চার যারা কর্মীরা আছেন সকলে মিলে আনন্দ, উৎসাহ, উদ্দীপনার সাথে আমরা লক্ষ্য করছি যে অল্প সময়ের মধ্যে এখানে একটি ধানের টুকরা কেটে শেষ করা হয়েছে, একটা জমির টুকরো, আরেকটা এখানে কাটার জন্য প্রস্তুতি চলছে। তো এটা একটা দারুণ আনন্দ এবং উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠানটা চলছে। আমি ধন্যবাদ জানাই কিষাণ মোর্চার এই মহতি উদ্যোগের জন্য।
এইভাবে সবাই একসাথে এসে আমার জমির ধান কাটায় অংশ নেওয়ায় আমি খুব খুশি। এটা শুধু উৎসব নয়, একতা ও সহযোগিতার প্রতীক।
খুব খুশি লাগতেছে। আমাদের মণ্ডল কমিটি, আমাদের এই কিষাণ মোর্চার এরা যে আমরা কিছু সাহায্য করতেছে ধান কাটার লাগিয়া, আমি খুব খুশি, আনন্দ খুশি, যাতে অন্য বারে আরেকবার যেমন এমন খুশি সবাই পায়।
এদিন তিন বামুটিয়া মণ্ডলের অসংখ্য বিজেপি কর্মী এই ধান কাটার অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। কৃষকদের পাশে থাকার বার্তার পাশাপাশি এই উদ্যোগ ঘিরে এলাকায় ব্যাপক সাড়া পড়ে।
এই অনুষ্ঠান সারা ত্রিপুরা রাজ্যের প্রতিটি মণ্ডলে এই অনুষ্ঠান হয়। আমরা কিছুদিন আগে দেখেছি আমাদের দপ্তরের মন্ত্রী বাহাদুর অর্থাৎ কৃষিমন্ত্রী রতনলাল নাথ মহোদয় নিজে থেকে এবং সাড়ে ছয় কানি বিভিন্ন প্রজাতির ধান লঙ্কামুড়াতে তার চাষ করেছে একজন কৃষক। ওই কৃষকের জমিতে এক কানি ধান ওরা এই কার্যকর্তারা মিলে কেটে দিয়েছে এই কৃষকের। সরকারের যে উদ্দেশ্য, সরকারের উদ্দেশ্য যে কৃষকের আয় কিভাবে দ্বিগুণ করা যায়, কৃষককে কিভাবে সরকার সহায়তা করবে, তারই অঙ্গ হিসাবে মন্ত্রী ওই জায়গায় গিয়েছিলেন এবং বিভিন্ন প্রজাতির যে ধান চাষ করা, আমাদের এই গতানুগতিক পদ্ধতির বাইরে গিয়ে আজকে আপনারা দেখেছেন যে তালতলা তালতলা এই বন্দকন আর আমাদের পশ্চিম বামুটিয়ার বন্দকন, সব প্রত্যেক বন্ধের মধ্যেই দেখা গেছে যে আমাদের আগে যে আমাদের বাপদাদারা যে ধান চাষ করত, এই ধান থেকে ভেরি বের আমরা কৃষকরা যারা মডার্ন চিন্তাভাবনায় যারা বিশ্বাস করি এবং মডার্ন চিন্তাভাবনায় যারা আমরা চলছি বর্তমান সময়ে, তারা কিন্তু অন্যান্য প্রজাতির ধান উৎপাদন করে লাভবান হচ্ছেন। বিশেষ করে খাসা ধান খুব মূল্য বেশি, এইবার একশো ষাট টাকা কিলো।